Hello friends, education with Biswajit YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখনই হচ্ছে না ডে স্কুল, এখনও চলবে মর্নিং স্কুল। আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটলেও বিদ্যালয়ে পঠন পাঠনের সময়ের পরিবর্তন এখনও করা হলো না। নতুন করে নির্দেশ প্রকাশ করল বর্ধমান প্রাথমিক বিদ্যালয় সংসদ। সেখানে মর্নিং স্কুল 22শে জুন থেকে বাড়িয়ে তা 29শে জুন পর্যন্ত করা হলো। দেখুন নির্দেশিকায় কী রয়েছে। এ দেখুন, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্ধমান, পত্রাঙ্ক 2461, দিনাঙ্ক 21/6/2024। বিষয়: প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে 2024 শিক্ষাবর্ষে প্রাতঃকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। অত্যধিক গরমের কথা বিবেচনা করে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করা হচ্ছে যে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি প্রাতঃকালীন অধিবেশন যা 22শে জুন 2024 সাল পর্যন্ত ছিল তা আরও 29শে জুন 2024 সাল পর্যন্ত বাড়ানো হলো। বাকি প্রাতঃকালীন সময়, মিড ডে মিল ইত্যাদি এই অফিসে পত্রাঙ্ক এত অনুযায়ী হবে। জেলার সকল প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে প্রাতঃকালীন অধিবেশন পরিচালিত করার জন্য সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে। সভাপতি, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, পূর্ব বর্ধমান। এক্ষেত্রে আপনাদের মতামত জানান, মর্নিং স্কুল কি এখনও চালিয়ে যাওয়া উচিত নাকি ডে স্কুল করা উচিত? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।